বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে। বসে ভাবি নিরালাই, আগে তো জানি না বন্ধের পীড়িতের কি জ্বালা। বসে ভাবি নিরালাই, আগে তো জানি না বন্ধের পীড়িতের কি জ্বালা। হাই গো ইটের ভাটাই দিয়া কয়লায় আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, হাই কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে। আমি কি বলিব আর, বিচ্ছেদের আগুনে পুইড়া কলিজায় অঙ্গার। আমি কি বলিব আর, বিচ্ছেদের আগুনে পুইড়া কলিজায় অঙ্গার। হাই গো কুলনাশা পীড়িতের নেশায় কুলমান গেছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে। বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে। আপনারা সত্যিই মায়া লাগাইয়ে দিলেন। আমরা কুষ্টিয়া থেকে আবার আসব, আমরা আবার সুন্দরভাবে মিউজিশিয়ান নিয়ে এখানে প্রোগ্রাম করব।
ধন্যবাদ সঞ্জিতা আপুকে তার সুরেলা কণ্ঠে আমাদের গান শোনানোর জন্য। আমরা যারা তারা আমরা দুঃখিত, দুঃখ প্রকাশ করছি। আসলে আমাদের সারা দিন আমাদের আজকে অনেকগুলা প্রোগ্রাম থাকার কারণেই আমাদের এটি আমাদের বোধোদয় হয়নি যে আমাদের মিউজিকটি লাগবে। তারপরেও আজকে শিল্পী যিনি আমাদের তিন চারটি গান খালি গলায় শুনিয়েছেন, আমরা তার গানে কিন্তু অত্যন্ত সন্তুষ্ট। তার এই সুরেলা কণ্ঠে এই গান পরিবেশন করা প্রত্যেকটি মানুষের পক্ষ থেকে তাকে আমরা ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। এবং সেই সাথে আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন, আমাদের কাতুল ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সুমন চেয়ারম্যান তাকে তার গানে সন্তুষ্ট হয়ে তাকে পাঁচশোটি টাকা দিয়ে পুরস্কৃত করেছে। আর সঞ্চিতা আপু আপুর প্রতি আমরা দোয়া রাখবো।
দোয়া রাখবো তিনি যা সুন্দর সুন্দর গান বাংলাদেশের মানুষকে উপহার দিতে পারেন। এবং তার আরেকটি শেষ গান দিয়ে তিনি শেষ গান পরিবেশন করবেন চ্যানেল I সেরা কণ্ঠের আমাদের সাব্বির কুরাইশি ভাই। লাস্ট গান গাইবেন শাম্মিতাভা।
হ্যাঁ, না ট্র্যাকে আমরা করি করি না। হ্যাঁ, ওইভাবে প্র্যাকটিস থাকা লাগে ট্র্যাকে। একদিন আমার বড় পীরে ডাকিয়া কয়, খাজারে তোমার বদন কেন এতই ম্লান? পীরে কয়, খাজারে তিন দিনের অনাহারে রুহের খোরাক আমার সামাগার। খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা গেছিলেন নবীর গুণগান। খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা গেছিলেন নবীর গুণগান। খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা গেছিলেন নবীর গুণগান। গান বাজনা ইশকের রাজা, করিলে হয় রুহু তাজা, না করিলে পাই সাজা বাঁচে না প্রাণ। গান বাজনা ইশকের রাজা, করিলে হয় রুহু তাজা, না করিলে পাই সাজা বাঁচে না প্রাণ। পীরে কয় খাজারে গান গে শোনাও মোরে, গান শুনিয়াই আমি রব প্রাণ। খাজা বাবা খাজা বাবা মার হাবা, খাজা বাবা খাজা বাবা মার হাবা গেছিলে নবী গুণগান। খাজা বাবা খাজা বাবা মার হাবা মার হাবা গেছিলেন নবীর গুণগান। পীরের হাতের লাঠি দিয়া পৃথিবী লয় থামাইয়া, পীরের হাতের লাঠি দিয়া পৃথিবী লয় থামাইয়া, আর এক হাত উপরে দিয়া ঠেকায় আসমান। পীরে কই আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু, পীরে কই আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু, হয়ে খানা বিল্লাহ রহে কুরবান। খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা গেছিলেন নবীর গুণগান। খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা গেছিলেন নবীর গুণগান। খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা গেছিলেন নবীর গুণগান। শুক্রিয়া শুক্রিয়া, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ সঞ্চিতা আপুকে। এ পর্যায়ে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।